আমি এখন অবস্থান করছি ভাসু বিহারে। আপনাদেরকে জানাবো বিস্তারিত ভাসুবিহার সম্পর্কে।
ভাসুবিহার বাংলাদেশের অন্যতম প্রাচীন প্রত্ন নিদর্শন।
bogura জেলার শিবগঞ্জ উপজেলার মহাস্থানগড় থেকে 6 কিলোমিটার দূরে বিহার গ্রামে প্রাচীন প্রত্নতান্ত্রিক নিদর্শন ভাসুবিহার অবস্থিত।
বগুড়ার স্থানীয় বাসিন্দারা নাগর নদীর পশ্চিমের এই জায়গাটিকে নরপতির ধাপ হিসাবে চেনেন।
জানা যায় 1973 থেকে 1974 সাল পর্যন্ত ভাসু বিহারের সর্বপ্রথম খনন কাজ করা হয়।
খননের মাধ্যমে এখান থেকে দুটি মধ্যম আকৃতির সংঘরাম, একটি মন্দিরের আংশিক অবকাঠামো এবং 800টির মতো মূল্যবান প্রত্নতান্ত্রিক নিদর্শন খুঁজে পাওয়া যায়।
এবার একটু কথা বলে নিব যিনি ভাসু বিহারটি দেখাশোনা করেন এবং ভাসুবিহার সম্পর্কে জানবো তার কাছে।
ভিক্ষুক কক্ষ, ভিক্ষুকদের উপাসনাকার কেন্দ্র আছে দুটা।
হ্যাঁ,
হ্যাঁ, ভিক্ষুক মন্দির যাকে বলা হয়। আর এখানে এটা ছিল হলো ছাত্রাবাস, আর ওটা ছিল হলো ভার্সিটি। হ্যাঁ, 37টা কক্ষ, 37টা কক্ষ এখানে।
ভাসু বিহারে হ্যাঁ,
আর ভাসু বিহার আছে ওখানে লেখা আছে, আমার টুকে রাখছি কিন্তু মনে নেই। আর এখানে আমি সাইট অ্যাটেন্ডেন্ট হিসেবে পাহারা দিয়ে এখানে ব্যবসা করি, পরিষ্কার করি।
কতদিন ধরে আছেন আপনি এখানে?
আমি 2002-এ ঢুকছি।
23 বছর চলতেছে না? আচ্ছা।
ভাসুবিহারকে বৌদ্ধ সংঘারামের ধ্বংসাবশেষ হিসাবে মনে করা হয়। এখান থেকে আবিষ্কৃত ছোট ও বড় সংঘারামটির অবকাঠামো প্রায় একই রকম। এতে রয়েছে 26টি কক্ষ, চারিদিকে ঘোরানো বারান্দা ও প্রবেশপথ।
চীনের
বিখ্যাত পরিব্রাজক হিউয়েন সাং এই স্থানকে বিশ্ববিহার হিসেবে উল্লেখ করেছেন। সময় ভাসুবিহার বৌদ্ধদের গুরুত্বপূর্ণ ধর্মীয় বিদ্যাপীঠ হিসাবে পরিচিত ছিল। ইতিহাস বলে সেই সময়ে তিনি বিহারের 700 ভিক্ষুককে লেখাপড়া করতে দেখেছেন। বিবরণের উপর ভিত্তি করে স্যার আলেকজান্ডার ভাসু বিহারকে বৌদ্ধ বিহার হিসাবে শনাক্ত করেন। এখানে আসলে আপনারা দেখতে পারবেন পাশাপাশি দুইটি বিহার। বিহারের মধ্যে একটি বড় এবং অন্যটি ছোট। বড় বিহারের আয়তন পূর্ব পশ্চিমে 56 মিটার এবং উত্তর দক্ষিণে 49 মিটার। দক্ষিণের পাশে কেন্দ্রস্থল প্রবেশ পথ এবং চারপাশে 30টি ভিক্ষু কক্ষে দেখা মেলে। পরিকল্পনা ও স্থাপত্য বড়টির অনুরূপ ছোট বিহার। ছোট বিহারটির আয়তন পূর্ব পশ্চিমে 46 মিটার ও উত্তর দক্ষিণে 49 মিটার। বিহারটির চারপাশেও ভিক্ষুকদের বসবাসের জন্য 26টি কক্ষ এবং কক্ষগুলোর সামনে চারপাশে ঘেরানো বারান্দা এবং প্রবেশদ্বার দেখা যায়। ভাসুবিহারের ছোট মূর্তি, বৌদ্ধ মূর্তি, পোড়ামাটির ফলক, সিলমোহর, মূল্যবান পাথরের গুটিকা, নকশাকৃত ইট, ফলক ও মাটির প্রদীপ ইত্যাদি উল্লেখযোগ্য। আর এই সবকিছু সংরক্ষিত রয়েছে মহাস্থান জাদুঘরে। আর এসব প্রত্নতান্ত্রিক নিদর্শন মহাস্থান জাদুঘরে ভিজিট করলেই দেখতে পারবেন। আর সবার সুবিধার্থে বলে রাখা ভালো যে ভাসু বিহারটি প্রবেশ করার জন্য কোনো রকমের প্রবেশ মূল্য লাগে না। চাইলে আপনিও ভিজিট করতে পারেন এই প্রত্নতান্ত্রিক দর্শনীয় স্থানটি।